প্রত্যেক দিন ঘুম থেকে উঠে নিজের প্রতি বিশ্বাস রেখে দিনটা শুরু করা উচিত। সুপ্রভাত। আজকের সকাল নতুন একটি সুযোগ নিয়ে এসেছে। নতুন দিনের শুরুতে মনে রাখবেন, প্রতিটি সকাল নতুন সম্ভাবনা, নতুন আশা, নতুন শক্তির বার্তা নিয়ে আসে। আপনি যদি আজকের দিনটিকে সঠিকভাবে কাজে লাগান, তবে প্রতিটি মুহূর্তে আপনি এক ধাপ এগিয়ে যাবেন আপনার লক্ষ্যের দিকে। আপনার ভিতর অগাধ শক্তি রয়েছে, যে শক্তি আপনাকে কঠিন পরিস্থিতির মুখে ভেঙে পড়তে দেবে না। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ। আর কখনো মনে করবেন না যে আপনি একা। সারা পৃথিবী আপনার সাথে আছে আপনার স্বপ্নের পথে। আজকের দিনটি হোক আপনার জন্য এক নতুন শুরু, যেখানে আপনি আপনার স্বপ্নের দিকে এক নতুন পদক্ষেপ নিতে পারবেন। যত কষ্টই আসুক না কেন, মনে রাখবেন, আপনার কঠোর পরিশ্রম আর মনোবলের মাধ্যমে আপনি সব কিছু জয় করতে পারবেন। আজ থেকে আর পিছনে না তাকিয়ে একদিকে শুধু এগিয়ে চলুন। আপনার লক্ষ্য আপনারই হাতের মুঠোয়। এখনই সময় শুরু করা। বিশ্বাস রাখুন, আপনি পারবেন। ধন্যবাদ এবং আপনাকে একটি শক্তিশালী ও সফল দিন কামনা করছি।